শুধু মা ছাড়া আমার পাশে কেউই ছিল না। কোনোদিন একটাবার আমার ফোন দিয়ে খবর নেয়নি আমি কতটা ডিপ্রেশনে, কিসের কারণে ডিপ্রেশন, সেই খবরগুলো কেউ জানার চেষ্টা করেনি। পরিবারের মানুষের প্রতি আমার অনেক অভিযোগ রয়েছে, কিন্তু তারপরও এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, পরিবারের সব মানুষকে আমি ক্ষমা করে দিলাম। হয়তোবা এই ভিডিওটি আমার জীবনের শেষ ভিডিও হতে পারে, কিন্তু অনেক মানুষকে আপন ভাবার পরে সেই মানুষগুলোর কাছ থেকে এত পরিমাণ কষ্ট পেয়েছিলাম, মানুষগুলোকে নিঃস্বার্থভাবে আপন ভাবছি, হয়তোবা সেই মানুষগুলোর সাথে চলার ক্ষেত্রে আমার অনেক ভুল হয়েছিল। আমি ছোটোবেলা থেকে প্রচুর পরিমাণ জিদ্দি একজন মানুষ ছিলাম, আচার আচরণ ওইরকম শিখতে পারিনি। হয়তো আমার শেষ পরিণতিটা এই আচার আচরণের কারণেই আমার শেষ পরিণতিটা ভয়ঙ্কর হয়ে গেল। আমি পরিবারের শুধু মাকে বলবো, ক্ষমা করে দিও তুমি আমাকে। আর পরিবারের যে মানুষগুলো রয়েছে তাদের কাছে একটা রিকোয়েস্ট করব, শুধু আমার মায়ের দিকে লক্ষ্য রাখবে। এই মায়ের দায়িত্বটা তোমাদের কাছে দিয়ে গেলাম, মায়ের দায়িত্বটা তোমাদের হাতেই তুলে দিলাম। আমার আর কোনো অভিযোগ নেই। শুধু শেষ মুহূর্তে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে মা, এই মা ছাড়া তোমরা কেউই পৃথিবীতে আসতে পারোনি। কখনো এই মাকে অপমান করবে না। এই মায়ের দায়িত্বটা তোমাদের হাতে। এই মাকে যথেষ্ট পরিমাণ তোমাদের শ্রদ্ধা করতে হবে। এই মায়ের বয়স হয়েছে, এই মা তোমাদেরকে নিয়ে প্রচুর পরিমাণ কষ্ট করেছে, ভুলে গেলে চলবে না। বাবা মারা যাওয়ার পরে তোমরা সবাই ছোট ছিলে, আমি তো তখন 1.5 বছরের একজন বাচ্চা ছিলাম। তোমরা দেখেছো মা কতটা পরিমাণ কষ্ট করেছে। আমার ছোটোবেলার থেকেই প্রচুর পরিমাণ ডিপ্রেশনে কাটতে কাটতে এখানে দাঁড়িয়েছি। আমি আমার জীবনের সাথে হার মেনে যাই, বারবারই আমার জীবনের সাথে আমি হার মেনে যাই। আমি কত শত মানুষের কাছে কাছে গিয়েছিলাম শুধু একটু আশ্রয়ের জন্য, সাপোর্টের জন্য, সেটা শুধু মেন্টালিটি সাপোর্ট, বাট আর অন্য কোনো কিছু না। কিন্তু আমি সামান্যটুকু মেন্টালিটি সাপোর্ট পরিবারের কাছ থেকে তো পাইনি এবং বাইরে থেকে কারো কাছেই পাইনি। কারো প্রতি কোনো অভিযোগ নেই, কারো প্রতি কোনো অভিমান নেই, কারো প্রতি কোনো রাগ নেই। যত প্রকারের অভিযোগ, যত প্রকারের রাগ, ক্ষোভ এই মানুষটির প্রতি, আমার প্রতি, সবাইকে ক্ষমা করে দিলাম। হয়তোবা এই ভিডিওটি আমার জীবনের শেষ ভিডিও হতে পারে। চলার পথে অনেক মানুষের সাথে অন্যায় হয়েছে, সবাই পারলে ক্ষমা করে দেবে।